এই শালার পশালা, তুই পাগল কইলে কি লিগা? মুই পাগল? আজ গো তোরে দেখাই দিমু পাগলের পাগলামি। তোরে নদীতে নামাইয়া পাড়াই পাড়াই মারি দিম। আয় আয়। ফিরে পাগল কোষ, দেখাই দিমু পাগল কেডা। পাগল ছাগল জানি কুমের গো, তোর বাহের দ্বারা বিচার দিমু।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম সালাম মতি মিয়া, তার এবছর ফসলের কি খবর?
জমিদার সাহেব, ফসলের অবস্থা তো ভালোই, আপনার বাগেরটা তো বেন্নি হলেই ফেরাই দিছি, কে আপনি বুঝতে পান নাই?
ফসল বুঝতে পাই না দেখেই তো তোমার দ্বারা আইছি। এবছর কি দুর্ভিক্ষ হয়েছে না বন্যা সব বাসায় লয়ে গেছে? তুমি কি হিসাব করে আমার বাড়ির ফসল পাঠাই দিছো? আমার 5 জ্যৈষ্ঠ জমি, তুমি কি হিসাবে আমার বাড়ি 30 মণ ধান পাঠাইছো?
জমিদার সাহেব, আর পাঁচজনে যেরমের ভাগ করে দেয়, আমিও তো হেরমই ভাগ করে দিছি, আরো 5 মণ বেশি দিছি। বর্গা জমি চাষ করলে অর্ধেক মহাজন পায়, অর্ধেক চাষি পায়, আপনারা তো সমান ভাগই দিছি।
এ মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি জমিদারের ভাগ শিখাও, তোমার হিসাব রাখতে হইবে। তুমি জমিদারের জমি বর্গাস হইতে আসো, জমিদার কি তোমার ওই ভাগের হিসাব করে নেবে? জমিদারের হিসাব হইছে যে তুমি 4 ভাগের 3 ভাগ জমিদারের দেবা, 1 ভাগ তুমি নেবা। তুমি বর্গাইতে তোমার এটা মাথায় রাখতে হইবে।
জমিদার সাহেব, আপনারা যদি এরমের খামখালি করেন হেলে কি হইবে? হেলে দি মোরা না খাই মরমু।
তোমরা বর্গাইতে খাইয়া পারো না খাইয়া পারো, এই কি জমিদারে দেখবে? জমিদারের জমি যদি চাষ করতে হয় জমিদারের নিয়ম অনুযায়ী চাষ করতে হইবে। আব্বা, জমি যদি থাকে এরম বর্গাইতের অভাব হইবে না, আমরা জমি ছাড়াইয়ে লন।
এই হলো, তুমি আমার বাড়ি কালকে সকালে আরো 10 মণ ধান পাঠাই দেবা, নাইলে আমার জমি ছাড়িয়ে দেবা। ল নুরু ল,
লন।
কথাটা মাথায় রাখো।
অকি ফটিক, তুই এরম হাবা কি লাগিয়া?
আব্বা লালু পাগলা ধান দেছে, যেমন তারা ধান দেছে অমন তারা ধান মানের মাইসে দেয়।
হালার পালার পাগল ছাগল জানি কোথাকার। আব্বা আরে আপনি ওই পাগল রে বাড়ি এনে যত্ন করে ভাত খাওয়ান, মোরে কয় নদীতে মোরে গাড়িয়া লাইবে। আব্বা একটা কথা কইয়ে দি, ফিরে যদি ওই লালু পাগলা রে আপনার বাড়ি এনে যদি ভাত খাওয়াইছেন তাহলে আপনার খবর আছে।
এ তোরা লালু কি হুদাও দিতে হয়েছে? তুই মনে হয় আরে খোসা দিছ, হ্যাঁ পাশন তোরে দেওয়া হয়েছে, আর তোরে মুই চিনি না, তুই আর দেখলি খেলি পাগল পাগল করো।
আব্বা পাগল রে পাগল কইছি, হাতে কি মুই কোনো দোষের কথা কইছি? এছাড়া ও যে লালু পাগল এত মুখ হাসি খুশি গ্রামে সবাই জানে। আব্বা আপনার আমি পরিষ্কার ভাবে একটা কথা কই, ওই লালু পাগল রে আর জীবনে অমুক ঘরে এনে কোনো ভাত খাওয়াইবেন না, ভাত কুত্তারে খাওয়ামু তো মোর মতো পাগল ছাগল নে খাওয়াম না। ওরে বাবা আমার দাউনতেছে।
হ্যাঁ ফটিক, এই তুই আল্লাহকে এরম করো কায়, খালি এক রেশারেশি করে, ওর মতো এলাকায় একটা বলা আছে।
ওরে বাবা রে, দিলেন তো ভালো মানুষের মাথাটা নষ্ট করিয়া। চালান একটা ভাঙ্গা চুরা ভ্যান, ভাবলাম জানি প্রাইভেট কার, তাহার একটু হরেন দাউন যায় না বাবা।
এই পাগলের বাচ্চা পাগল, তোর এইটা দেখে কোন দিক দিয়ে মনে হয় অটো ভ্যান?
এ যে বিলে কয় হাতে তো মনে হয় যে এটা প্রাইভেট কার, আকাশে ওরে। এটা যদি প্রাইভেট কার হইতে তাহলে মুই এতক্ষণে বাইসে থাকতাম, মুই যদি যাইতাম এখানে এন্দে ফিনিশ হইয়া। এটা তো অটো ভ্যান নেই, হেতেন তো মোর কিছু হয় নাই, মাথাও ফাটে নাই।
এ লালু, এই এটা প্রাইভেট কারো না আর অটো বানো না, এটা তুই হুন্ডা, তুই চোখে দাও না। মোর পোলা যদি ঠিক মতো ব্রেক না করতো তুই এত করে থাকতি।
এ আইছে এইটা বলে হুন্ডা, হুন্ডা হইলে কি পানিতে চলতে? তাহলে তো এই রাস্তা দিয়ে চলতে। বাপ পোলা মিলে ধান্দাবাজি শুরু করছেন, অটো ভ্যান দেখুন হুন্ডা।
এ হুনে যা, এদিকে এদিকে আগ্গ।
আহা চাইয়ে দাও, আবার বাজে ইঙ্গিত করে। কি হয়েছে কি? নুরু গরু, জমিদারের গরু। এ গরু তুই আসবি, তুই অটো ভ্যান চালাও কা?
থাক বাবু, পাগলের কথা কি মনে করবি, ওঠ তাই তোর ওঠ।
মানেরে খাওয়াই কি কোনো লাভ আছে? এখন পশু পাখিরে খাওয়ামু, পশু পাখি দোয়া দেবে, খা ভালো মতন খা। জীবন ভর তো মানুষের উপকার করিয়াই গেলাম, হেয়ার পরও মানুষে মনে রায় না। খা খা, মেহগুনি পাতা ভিটামিন সি। ওরম আবার লান খাও খায়, ভালো মতন খা। তোর খাওন কি মুই লইয়ে যাম? হয় বেটা, খা ভালো মতন খা। তুই খাইয়ে আমার লাগে একটু দোয়া করবি। এই যদি আমি মানুষের খাওয়াইতাম আমার লাগে একটু দোয়া করতে না। খা।
আরে কেরামত কাকা, মেলা দিন পর আপনার লগে দেখা হইলো, কেমন আছেন?
আরে কিটা অজাত কবি? হয় আসি ভালোই বাবা, তার তুই ভালো আছো? তাই এত কয়দিন পর তুই কুমির যাইলি?
কাকা আমার প্রশ্নের উত্তর আমি পরে দিতে আসি, তার আগে আমি একটা কথা কন্দি, আমি যে কামটা করলেন এটা কি ঠিক হইলো?
কি গো বাবু, আমি আমার বেঠিক কামটা করলাম কি?
কাকা বেঠিক কাম করছেন মানে আপনি তো সেই লেভেলের একটা বেঠিক কাম করছেন। আপনার আমি কতবার কইছি যে আমার নাম আজাদ কবি না, আজাদ কবি না, আমার নাম কবি আজাদ হোসেন। আপনি আমার যখনই দেন তখনই খালি কন আজাদ কবি।
থাক বাবু, তুই এত মান করিস না। তার বাবু তোর একটা কথা জিজ্ঞেস, তুই এই হাসি খুশি গ্রামটা ছাড়িয়ে তুই কমে গেলি? আহারে, তোর মা তোর কত বিড়ছে না বিড়ছাইলে তুই কমে গেলি বাবু?
কাকা আমি কি সাদা এই গ্রাম ছেড়ে গেছি? আমি এই গ্রামের এত বড় একটা কবি, শত শত কবিতা লিখছি, আমাকে কি উচিত আসলে না আমার একটা নোবেল পুরস্কার দেওয়া? কই আমার তো আজ পর্যন্ত আমার একটা নোবেল পুরস্কার দিতে পারলেন না, হেলে মুই এই গ্রামে কি লেগে থাকমু?
হয় বাবু, তোর লাগে এইটা একটা বেইনসিবি কাম হয়ে গেছে, এইটা কাল মোটেও ঠিক হয় নাই।
আমার দিন দুনিয়ার মাওলা তুমি বিচার কইরো হাসরে। ছাগল গেল কই মোর? এই জায়গায় তো ছাগল বান্ধা ছিল, মোর ছাগল কই? আয় মোর ছাগল গেল কেডা রে? ছাগল গেল কোন দিকে রে? ছাগল কই মোর? ছাগল এদিকে গেল নাকি রে? ছাগল কই মোর? ছাগল কই? এ আমার ছাগল কই রে? কেডা লালু? আয় লালু, তুই মোর ছাগলটা দেখছো? আয়
না, তোমার ছাগল তো মুই দেখি নাই, তাই উহেন্দাটা বিলে দিতে দেখছিলাম।
দেখছো তামসাটা দেখছো? মুই কানারে কই কি আর বয়রাই হনে কি? মুই কইছি মোর ছাগলের কথা আর ও কয় আর বিলের কথা। তুই মোর ছাগল দেখছো কোনি হাইয়া ক?
তোমার ছাগল, তোমার ছাগল কি রঙের?
মোর ছাগল হইছে কালা, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স, সেই ছাগল মাসে ছাড়িয়ে দেয়, হ্যাঁ কোলে কোলে রাখতে হয় না, তার কথা কওয়া হেকছে।
আরে পাগল, এইটা ছাগলের বাচ্চা, এটা মানুষের বাচ্চা না যে কথা কওয়া হেক পই। তুই মোর ছাগল দেখছো নি হাইয়া ক?
হ্যাঁ দেখছি, আমি মোর লাগালো না, আমি দেখাইতেছি।
ল ল ল ল ল ল ল হকালে ল হকালে ল।
হকালেন হকালেন।
আচ্ছা বাবু, তুই এত বড় কবি, এত এত কবিতা লাগছো, কই তুই আজ পর্যন্ত মোরে একটা কবিতা শুনলি না? তাই বাবু তুই আজ তোর লেখা একটা কবিতা শুনে দি মোরে।
এই তো কাকা এতক্ষণ একটা মনের মতন কথা কইছেন। মুই এই সকালে তো খুঁজতে আছি যে কার একটা কবিতা শোনা যায়, কিন্তু কার খুঁজতেই পাইনি। তার আপনি যখন শুনতে চাইছেন আমরা একটা কবিতা শুনাই। শোনেন তো, কবিতার নাম কাকের বাসা, লেখক আমি নিজেই কবি আজাদ হোসেন।
বাবু তুই তো পলাই এটা ভুল করিয়া লালি, ও নয় কবি আজাদ হোসেন, তুই তো লেখছ আজাদ হোসেন, এ হইছে মোটেও।
কাকা দিলাম তো প্রথমে মনটা খারাপ করিয়া, তার আমার কবিতা শুনাম না।
আরে বাবা তুই রাগ হোক, এত তোর লাগে মুই মস্কারা করলাম, শুনো তুই কবিতাটা শুনো।
আচ্ছা শোনেন তাই, কবিতার নাম কাকের বাসা, লেখক কবি আজাদ হোসেন, আমি নিজেই। এক যে ছিল কালো কোকিল, গান করিত সুরে, আমি যখন ঢিল ছুড়িতাম কোকিল যেত উড়ে। কোকিল তো নয় ছিল সে এক কালো রঙের পরি, সুযোগ পাইলে তাহার পায়ে বাইন্দা দিতাম দড়ি। কাকা কেমন হয়েছে কবিতাটা?
বাবু কবিতাটা তো ভালোই হয়েছে। তার বাবু তুমি একটা কথা কদি, কবিতার নাম কইলি কাকের বাসা, আর কবিতাটা শুরু করলি কোকিলের নিয়ে, এটা কিছু হইলি?
আসলে হয়েছে কি কাকা, কাকার কোকিল দেখতে তো একই রকম, হেলিকে মুই কবিতা নাম কাকের বাসা দিছি। আর হ্যাঁ স্যার সমার্থক শব্দ আমরা বুঝবেন না।
হয় বাবু তুই ঠিকই কইছো, মুই মূর্খ সূর্খ মানুষ, কবিতাও বুঝি না আর ওই সমার্থক শব্দও বুঝি না। তার বাবু মোর যদি সমার্থক থাকতে তুই ওই নোবেল না জানি কতবাল কি জানি কও না, ওই তোর এটা কিনে দিতাম।
কত বেল।
এ লালু, আটতে আটতে মোর ঠ্যাং ব্যথা হয়ে গেছে, ছাগল আর কত দূরায় আর কত আটমু লালু?
এত আদর জন কে মুই কি আমি না দিকে কইছি? মনে করেন আর 2 কিলো, আর 2 কিলো আটলেই মনে করেন ছাগল পাই যাম।
এ লালু, তুই কি পাগল হইছো? মোরা 2 কিলো কইতে কইতে 8 কিলো আড়াইশো, মোর আড়াই মাসে ছাগল কি এত আটতে পারে?
উনি এমন বিলে কইতেছে হাতে মনে হয় যে মুই মিথ্যে কথা কই। মোর কথা যদি তোমার বিশ্বাস না হয়, হ্যাঁ তুমি মোর লাগে যাও কা, হ্যাঁ মুই যাই।
আরে লালু তুই রাগ হও কা, ল ল দেখি কমনে আছে ছাগল। তোর কথা যদি বিশ্বাস না করতাম হলে কি মুই এত দূর আইতাম? ল বাবু ল, রাগ হইস না, ল বাবু।
হ্যালো, ছাগল এই বেন্ডে কালাই দেখছি 2 কিলোমিটার দূরে। আল্লাহ মাবুদে জানে, কারণ হাতে হাতে হ্যাঁ কমে যাই থাকছে। হ্যাঁ মনে হয় হাতে হাতে গ্রাম ছাড়াইছে।
ও কি হয় মোগো বাড়ি ছাগল আইলে কমিতে? এ বডিকে তুই আবার কার ছাগল আইনে বাড়ি বানছো?
আব্বা ছাগল কার মুইয়া কইতারি না, ওই ঝাড় তলে বান্দা আসলে মুই আবার কোলার তনে বাড়ি আই, মোরে এই ছাগলটা কয় ফটিক মরে নে, ফটিক মরে নে, এরপর মুই এই ছাগলটারে লই আইছি বাড়ি।
হতো সামনের কথাবার্তা। এ সামনে তুই কার না কার ছাগল বান্ধা আসলে হিনতে লই এসো, যেহেনে বান্ধা আসলে হেনে তুই কেউ জানি আমার তার বিষয় দিতে না হে, হেলে কিন্তু তোর খুঁজে গেলাম।
না আব্বা, যে ছাগল এইটা হারে দিয়ান যাইবে না, এই ছাগলের মোর প্রতি অনেক মায়া হয়ে গেছে, এখন যদি মুইয়ারে দিয়েতে যাই হ্যালো কানবে আব্বা, এর তনে মুইয়ারটা কামড়ি। আর এই ছাগলটা আজ গো রাত মোর দ্বারে থাকুক, কাল গো যার ছাগল মুই হারে দিয়ে মনে।
এ লালু আর কত আটমু লালু? কই মোর ছাগল কই লালু?
ওই যে তোমার ছাগল মুই যে দেখাই দিছি, হ্যাঁ বুঝি কও।
আব্বা মুই জানিও নি এরম একটা পাপের কাম করতাম না, এছাড়াও এই ছাগলে মোরে আব্বা বলাইছে।
না গেছে পোলার মাথাটা গেছে। এ বড়ি কে মুই আন বাজার যাম, বাজার তো না আই জানি দেই যার ছাগল আরে দিয়েছো, যদি এই ছাগলের লাগে কেউ বিষে লই আহে তাহলে কিন্তু তোর খবর আছে।
আব্বার কথা কিছু মনে করো না, আব্বা বুড়ো হয়ে গেছে না, মাথা ঠিক থাকে না, তোমার দাদা হয় বুঝছো।
কালাগুরু কারে কইলি?
কে তোরে কইছি তুই জমিদারের কালা গরু। খারাপ খারাপ।